জানেন তো বন্ধুরা, আমি বরাবরই একটু ঘুরতে ফিরতে ভালোবাসি। তা যখনই এরকম সুযোগ হয় আমি কিন্তু হাতছাড়া করি না। যখনই সুযোগ হয় আমি একটু বেরিয়ে পড়ি। আর আমার কিছু কিছু সাঙ্গপাঙ্গ আছে, যেমন আমার বন্ধুরা আছে, আপনারা দেখেইছেন তাদের। আর এবারে যে সাঙ্গপাঙ্গ হচ্ছে আমাদের ফ্যামিলির লোক, মানে আমার ভাইয়ের বউ, আমার মামার মেয়েরা, আমরা অনেক দিন পর দেখা করছি। তা আরও অনেক আছে মামার মেয়ে, তা সবাই তো আর আসতে পারেনি, যারা আসতে পেরেছে তাই তাদের সাথেই একটু এনজয় করলাম। আজকে তারই কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। সংসারের একঘেয়েমি থেকে একটু নিজেদের মনকে সতেজ করে তুলতে মাঝে মাঝে এরকম বেরিয়ে পড়তেই পারেন। অবশ্য বেরিয়ে পড়ার জন্য এরকম প্রাণবন্ত বন্ধু বা ফ্যামিলির কেউ থাকতে হবে, আর না থাকলেও বলবো আপনি আপনার ফ্যামিলির মানে আপনার হাজব্যান্ড বা বাচ্চার সাথে বেরিয়ে পড়ুন, কিছুটা মনটাকে ফ্রেশ করে নিন। আমরা সবসময়ই সংসারের জন্য ভাবি, নিজেদের জন্য একটু ভাবার টাইম পাই না। তাই এই মাঝে মাঝে নিজেদের জন্য একটু ভেবে একটু বেরিয়ে পড়তে হবে। হ্যাঁ বন্ধুরা, একটু বেরিয়ে পড়ুন, দেখবেন মনটা খুব ভালো লাগবে। আর যত রকম সাংসারিক ডিপ্রেশন আছে সেগুলো কিন্তু অনেকটা কাটিয়ে উঠতে পারবেন। তখনই বুঝবেন যে বাইরে বেরালে, বন্ধুদের সঙ্গে মিশলে মনটা কতটা হালকা হয়। নিজের জন্য একটু সময় বের করতে না পারলে দিনের শেষে কিন্তু আপনার জন্য কেউ সময় বের করতে পারবে না। তাই বলবো বন্ধুরা, আপনারা অবশ্যই মাঝে মাঝে একটুখানি ফ্রেশ হয়ে যা, এই আর এর জন্য অবশ্যই একটুখানি বাইরে বেরিয়ে পড়ুন, বন্ধুদের সঙ্গে ঘোরাফেরা করুন, দেখবেন মনের অনেকটা বোঝ কমেছে, আর সংসারের যে চাপ সেটাও অনেকটা আপনার মাথা থেকে দূর হয়েছে। তাতে করে কিছুদিন অন্তত আপনার সংসারে অনেকটা শান্তি বজায় থাকবে। দেখবেন একঘেয়েমি সংসার করতে করতে সংসারে অনেক অশান্তি মানুষের মনে জমে জমা হয়ে থাকে, সেগুলোই আমি বলবো এইভাবে দূর করা যায়। হয়তো অনেকে বলবে আমি জ্ঞান দিচ্ছি, না জ্ঞান দিচ্ছি না বন্ধুরা, আপনারা নিজেরা একটুখানি ভেবে দেখবেন। এক সময় আপনিও ভাববেন যে আপনাকে সময় দেওয়ার মতো কেউ নেই। অতএব এখন থেকেই নিজের জন্য নিজে একটুখানি সময় বাঁচিয়ে নিন, তাহলে দেখবেন আপনিই পরবর্তীকালে খুব ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আর এই দেখুন না, আমরা রাস্তায় মানে সেই ছোটোবেলায় কলেজ লাইফে যেমন আমরা ঘুরে বেড়াতাম ঠিক সেমনিই ঘুরে বেরিয়েছি। আর এই যেতে যেতে মায়ের ভোগটাও আমাদের কপালে ছিল, তাই ভোগটাও আমাদের জুটে গেছে। এই দেখুন বন্ধুরা, কি অপূর্ব খেতে ছিল ভোগটা। রেস্টুরেন্টে খাওয়া তো আমরা ভুলেই গেছি এই ভোগ পেয়ে। তারপর আর কি বন্ধুরা, এই এনজয় করে সবাই মিলে বাড়ি ফেরার পথে একটু দাঁড়িয়ে ফটো ভিডিও তুলে নিলাম। আর সবাইকে সবাই আর একটুখানি টাইম দিয়ে বললাম আবার দেখা হবে বন্ধুরা, আবার একদিন দেখা হবে, সত্যি তাই।